নমস্কার বন্ধুরা, আলু ভাজা সবাই খেয়েছো, কিন্তু আমি আজ বানাবো মশলা দিয়ে আলু ভাজা। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো তোমরা। দুটো আলু কেটে নিয়েছি, এভাবে জল ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা নাড়িয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা চিড়ে, দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। ফোড়নটা লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা নাড়াচাড়া করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো অল্প, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প ধনে গুঁড়ো। আর অল্প দিয়ে দেবো চাট মশলা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে এটা ভালো করে নাড়াচাড়া করে এখন এটাকে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দিলাম। দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন এটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। মশলা দিয়ে আলু ভাজা নামিয়ে নিয়েছি। মশলা দিয়ে আলু ভাজা কেমন হয়েছে বলবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। মশলা দিয়ে আলু ভাজা বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলবো বন্ধুরা, কমেন্ট করে জানাবে বন্ধুরা।